জেলায় আরও একটি সমবায়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল শাসক তৃণমূল। আরও একবার ওই দলের বিরুদ্ধে পেশি শক্তি প্রদর্শনের অভিযোগ তুলে সরব হল বিরোধীরা।
হারমাত বাহিনী মোটরসাইকেল নিয়ে ঘুরে বুলছে, তারা বাড়িতে বাড়িতে গিয়ে ধমকি দিচ্ছে।
Joypur farmer service cooperative society লিমিটেডের উনত্রিশটি আসনে নির্বাচন হওয়ার কথা ছিল, সেই মোতাবেক নির্বাচন প্রক্রিয়া শুরু হয়, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে বিরোধী পক্ষের কোনো মনোনয়ন জমা না পড়ায় তৃণমূল সমর্থিত উনত্রিশ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন। আর এই খবর প্রকাশ্যে সবুজ আবির হাতে আনন্দোৎসবে মাতে তৃণমূল শিবির।
উনত্রিশ শূন্য করলো কে? উনত্রিশ শূন্য করলো কে? জয়পুর সমবায় সমিতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতল কে? লড়াই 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 চাই, বন্দে মাতরম।
যদিও বিজেপির দাবি বিরোধীদের মনোনয়নপত্র জমা দিতে দেওয়া হয়নি, ওই এলাকায় মোটরবাইক বাহিনী বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিয়ে মনোনয়নপত্র জমা দিতে বাধা দিয়েছে অভিযোগ করে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুজিত অগস্তি বলেন,
মিথ্যাবাদী চোর তৃণমূল এইরকম নির্লজ্জ কথা বলে। বিষ্ণুপুর লোকসভার সাংসদ বিজেপির কোতলপুরে ভারতীয় জনতা পার্টি বিধানসভায় জয়লাভ করেছে, তা সত্ত্বেও ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মী নেই। এর থেকে মিথ্যা কথা কি হতে পারে? হারমাত বাহিনী মোটরসাইকেল নিয়ে ঘুরে বুলছে, তারা বাড়িতে বাড়িতে গিয়ে ধমকি দিচ্ছে, প্রশাসনের মদতে এরা সমবায়ের ভোট করাচ্ছে। এদের মতন নির্লজ্জ মিথ্যাবাদী পশ্চিমবাংলার সামনের দিনে এই বিধানসভা নির্বাচন হবে, সেই দিন ভারতীয় জনতা পার্টি এদিকে বুঝিয়ে দেবে যে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় কি অবস্থায় দাঁড়িয়ে আছে। ওরা জানে ভোট হলে নিশ্চিত রূপে হার হবে, তাই তারা এইসব ভোটেও ওইরকম হারমাত বাহিনী ব্যবহার করছে পুলিশের মদতে।
বিজেপির দাবি মানতে নারাজ তৃণমূল। দলের জয়পুর ব্লক সভাপতি কৌশিক বটব্যাল বলেন, আমরা সমস্ত রাজনৈতিক দলকেই মনোনয়নপত্র জমা দিতে আহ্বান জানিয়েছিলাম।
আমরা সকলকে অনুরোধ করেছিলাম নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, কিন্তু কেউ করেননি। তার জন্যে আমাদের দল উনত্রিশটি সিটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে জয়লাভ করেছে। যখন উত্তরপাড়ায় নমিনেশন করতে হয় তখন উনষাট জন ক্যান্ডিডেট চাই, তার একজন করে প্রস্তাবক চাই। আবার এখানে উনত্রিশটা ক্যান্ডিডেট একজন করে প্রস্তাবক চাই। এই এত সংখ্যক কর্মী বা দলীয় সমর্থক বিজেপি বা সিপিএম এর কোনো রাজনৈতিক দলের নেই, তারা নির্বাচনে ক্যান্ডিডেট পায় না। তার জন্যই একটা কিছু একটা ইস্যু তুলতে হয়, যারা নির্বাচনে পরাজয়ের ভয়েই তারা ক্যান্ডিডেট দেয়নি। এবং আগামী বিধানসভা নির্বাচনে এর প্রতিফলন আপনারা দেখতে পাবেন।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Joypur.